বাড়িতে সেরকম চিকেন হয় না, হয় মোটামুটি হয়। আজকে বাড়িতে ফেরার সময় সাগর চিকেন আর পনির নিয়ে আসে। পনির নিয়ে এসেছে কারণ আমার জন্য, কারণ আমি চিকেন খাই না। শুধু চিকেন খাই না বলে যে মটন খাই ওরকম ব্যাপার না, কারণ আমি চিকেন মটন কিছুই খাই না, সেই জন্য পনির নিয়ে চলে এসেছে। আজকে চিকেনটা আর পনিরটা দুটোই ওই রান্না করেছে, আমি হেল্পার ছিলাম। যখন আমি রান্না করি আমার হেল্পার হয়ে যায় ও, আর ও যখন রান্না করে আমি হয়ে যাই ওর হেল্পার। যাই হোক, সমস্ত মশলাপাতি করে নিয়েছে, কষিয়ে নিয়েছে। আমি একটু মজা করবার জন্য চিকেনের লেগ পিসটা তুলে একটু মুখটা নাক ছিটকিয়ে নিলাম, একটু ইয়ার্কি মারলাম। তারপর একটু পনিরটা তুলে ইয়ামি ইয়ামি ওয়াও করে দিলাম। যাই হোক, এটা একটু মজাই করলাম। যার যেটা পছন্দ, কোনো জিনিসকেই ইগনোর করা উচিত না, কারণ আমার ভালো লাগে না তো কি হয়েছে, তোমার ভালো লাগতেই পারে। তাই বাজে ইস চিকেন এরকম বলার কিছু নেই, স্বাভাবিকভাবেই বলা চিকেন আমি খাই না। এটা শুনতেও ভালো লাগে, যে খায় তারও ভালো লাগে, আর সেও জোর করে না, যার যেটা খেতে ভালো লাগে, তাই না? কিন্তু চিকেনের গন্ধটা কিন্তু অসাধারণ উঠেছিল, কারণ তোমরা কালার দেখেই বুঝতে পারছো। আর পনিরটাও হয়েছিল তার সাথে অনেক সুন্দর। চিকেন খেতে কার কার ভালো লাগে আর পনির খেতে কার কার ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানিও। পনির খেতে কার কার ভালো লাগে না তারাও কিন্তু কমেন্ট করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।